लेकिन ये बलिदान दिवस उनको समर्पित है कि जहां बरगद के छांव में ऐसे हजारों नौजवान की कहानी अभी तक गढ़ी नहीं गई, पढ़ी नहीं गई, उनको समर्पित करने के लिए आज हम लोग सब यहाँ पर आए।
রাঁচিতে অনুষ্ঠিত আজসু পার্টির বলিদান দিবসে আজসু পার্টির বার্তা, পশ্চিমবঙ্গের বলিদান ভোলা যাবে না, 2026-এর লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত। আজ বলিদান দিবস উপলক্ষে আজসু পার্টির কেন্দ্রীয় নেতা সুদেশ কুমার মাহাতো এক গভীর বার্তা প্রদান করেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গের বলিদান শুধু অতীত নয়, তা আমাদের চলার পথের শক্তি। এই আত্মত্যাগ কোনোদিন ভোলার নয়। ভিতর থেকে তিনি ইঙ্গিত দেন যে আজসু পার্টি 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। তার কথায়, আমরা শুধু স্মরণ করতে আসিনি, আমরা প্রস্তুত পশ্চিমবঙ্গে বিকল্প গড়তে, মানুষের পাশে দাঁড়াতে। এই বক্তব্যে আজসু পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ময়দানে শক্তিশালী আগমনের বার্তা স্পষ্ট হয়ে উঠেছে।
खुद को झारखंड का हिस्सा मानकर एक लंबा इतिहास आंदोलन का बनाया, बल्कि आज हम ऋणी हैं कि जो राजनीतिक दबाव उनके कारण बना, वो कहीं ना कहीं झारखंड उदय का हिस्सा बना। बंगाल के लोगों का योगदान, पुरुलिया, मेदिनीपुर, बांकुड़ा के लोगों का योगदान झारखंड राज्य के निर्माण में बढ़ चढ़ कर रहा है। आज उनका राजनीति में, उनके आंदोलन में या उनके वजूद आज कहां खोया हुआ है, लेकिन मैं मानता हूं कि अगर बलिदान दिवस पर हम राज्य को और राज्य के संघर्षित लोगों को याद कर रहे हैं, तो बंगाल के साथियों को अलग रखकर ये संभव नहीं हो सकता। इसलिए बंगाल के साथियों को भी इसी मंच से अपनी ओर से हम झारखंडी जोहार करना चाहते हैं और उनका अभिनंदन करना चाहते हैं।
আজ আমাদের আজসু পার্টির স্থাপনা দিবস, যা আজকে আমরা সেইটাকে বলিদান দিবস হিসাবে পালিত করি, যেটা ঝাড়খণ্ড আন্দোলনের সময় আমাদের যে শহীদ হয়েছিলেন ঝাড়খণ্ড, বেঙ্গল এবং উড়িষ্যার, সেই শহীদের জন্য আজকে আমরা শহীদ দিবস হিসাবে পালন করছি। উপস্থিত ছিলেন আমাদের মাননীয় শ্রী কেন্দ্রীয় অধ্যক্ষ শ্রী সুদেশ কুমার মাহাতো এবং কেন্দ্রীয় সকল কমিটির সদস্য, প্রখণ্ড সদস্য, বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ডের সকলেই উপস্থিত ছিলেন। ধন্যবাদ। জয় ঝাড়খণ্ড, জয় ভারত।